বৃহস্পতিবার agartala র মেলার মাঠ কৃষক সভা রাজ্য কমিটির অফিসে সংযুক্ত কিষাণ মোর্চার নেতৃত্বে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃত্ব পবিত্র কর, শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের নেতৃত্ব পবিত্র কর বলেন, ছাব্বিশে নভেম্বর দু হাজার কুড়ি সালে ভারতবর্ষের শ্রমিকরা প্রথম শিল্প ধর্মঘটের ডাক দেন, কারণ তখন উনত্রিশটি শ্রম আইনকে চারটি শ্রম আইনে পরিণত করে মালিকদের পক্ষপাতিত্ব করে আইন তৈরি করা হয়েছিল। একই সময় সেপ্টেম্বর মাসে তিনটি কৃষি আইন তৈরি করা হয়েছিল কৃষি এবং কৃষকদের ফসল পুঁজিপাতিদের হাতে তুলে দেওয়ার জন্য। তখন কৃষকরা গ্রামীণ ভারত বন্ধের ডাক দিয়েছিল এবং দিল্লি চলো অনুষ্ঠান। একইভাবে দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে নভেম্বর চতুর্থ বর্ষ শ্রমিক ও কৃষক আন্দোলন উদযাপন উপলক্ষে জমায়েত করার উদ্যোগ গ্রহণ করা হয়। তারপর তাদের দাবি দাওয়াগুলি সরকারের নিকট প্রেরণ করা হবে। যদি তিন মাসের মধ্যে সরকার দাবি দাওয়া পূরণ না করে তাহলে আগামী দিন গোটা দেশ জুড়ে দুর্বার আন্দোলনের রূপ নেওয়া হবে।
এটি হলো আগামী ছাব্বিশে নভেম্বর গোটা দেশে ছাব্বিশে নভেম্বর দুই হাজার কুড়িতে ভারতবর্ষে শ্রমিকরা প্রথম শিল্প ধর্মঘটের ডাক দেন, কারণ তাদের উনত্রিশটি শ্রম আইন যেটাকে চারটা শ্রম আইনে পরিণত করে সেখানে মালিকদের পক্ষে এই আইন তৈরি করেছিল। ঠিক একই সময় এই সেপ্টেম্বর মাসে তিনটি কৃষি আইন তৈরি করে আমাদের কৃষি এবং কৃষকদের ফসল পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার জন্য তিনটি কৃষি আইন তৈরি করে কৃষকরা এই সংযুক্ত মোর্চার নেতৃত্বে ছাব্বিশে নভেম্বর ডাক দিয়েছিল গ্রামীণ ভারত বন্ধ এবং দিল্লি চলো অনুষ্ঠান, দিল্লি চলো কৃষকরা। এটা চতুর্থ বর্ষ পরিচালিত হচ্ছে। আবার সেন্ট্রাল ট্রেড ইউনিয়নগুলো ও সংযুক্ত কিষাণ মোর্চা যুক্তভাবে বসে এই সিদ্ধান্ত নিয়েছে আগামী ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ এটাকে চতুর্থ বর্ষ আন্দোলনের, শ্রমিক এবং কৃষক আন্দোলনের উদযাপন উপলক্ষে এটা আমরা একটা চেতাবনী জমায়েত করছি। উদ্দেশ্য হল যে আগামী তিন মাস সময় দেওয়া হবে কেন্দ্র সেন্ট্রাল গভর্নমেন্টকে, এই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং সংযুক্ত মোর্চা যে দাবিগুলো সরকারের কাছে পেশ করে এতদিন এই লড়াই চালিয়ে আসছে, তিন মাসের মধ্যে যদি সদর্থক ভূমিকা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে না নেওয়া হয়, তাহলে গোটা দেশব্যাপী শ্রমিক কৃষকরা আরো দুর্বার আন্দোলন গড়ে তোলার।